এইবার তদন্তে বের হয়ে আসলো সাদ তার মায়ের আসল খুনিকে। সাদ তার মাকে খুন করে নাই, খুন করেছে তার বাসার নিজের ভাড়াটিয়ারা। এই ভাড়াটিয়ারা দুষ্কৃতির মানুষ ছিল, তারা গাঁজা বিক্রি করত, তারা নেশাযুক্ত জিনিস বিক্রয় করত। তার মা এতে বাধা দিত। তার মা বারবার সাদের বাবাকে বলতো যে এদেরকে বাসায় রাখা যাবে না, এদেরকে বের করে দাও, এরা যদি বাসায় থাকে তাহলে আমরা মানুষের সামনে অপমানিত হব, লাঞ্ছিত হব, আমাদের দুর্নাম হবে। একথা অনেক আগেই সাদের মা তার বাবাকে বলেছিল। কিন্তু পরবর্তীতে সাদের মার প্রতি আক্রোশে সাদের মাকে হত্যা করে ফ্রিজের ভিতর রেখে দিয়েছিল। আর দোষ ত্রুটিহীন আপন সন্তান সাদকে এই দোষের ভার দায়িত্ব কাঁধে নিতে হয়েছিল, ঠিক কিনা বলেন? অথচ সাদ তার মাকে মারে নাই। আপনারা ভালো করে শুনুন, সাদ মাদ্রাসায় পড়াশোনা করে, তার বাবা একজন শিক্ষিত আলিম মানুষ। কোন মাদ্রাসার ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে আপন পিতামাতাকে হত্যা করবে, এটা কোনো ক্রমেই সম্ভব নয়, ঠিক কিনা বলেন? কারণ তার ভিতরে আল্লাহর কোরআনের জ্ঞান আছে, আল্লাহর ওহির জ্ঞান আছে, পিতামাতার মর্যাদা সম্পর্কে সে ভালো করে বোঝে, ভালো করে জানে। যার জন্য সন্ত্রাসী, বদমাইশ, লম্পট কলেজ ইউনিভার্সিটির ছেলেপেলেরা হয়, মাদ্রাসার ছেলেপেলেরা কোনোদিন লম্পট মাস্তান হন না, ঠিক কিনা বলেন? কারণ মাদ্রাসায় আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়, আল্লাহর রসুলের হাদিস শিক্ষা দেওয়া হয়। কাজেই মাদ্রাসার ছেলেরা এই ধরনের এত বড় ভুল করতে পারে না। আর আপন মা তাকে ছেলে হত্যা করবে, এটাও বিশ্বাস অযোগ্য বিষয়। তবে হ্যাঁ, হতো যে ছেলে মাতাল, পাগল, নেশাখোর, বিড়িখোর, গাঁজাখোর, এই ধরনের এই প্রকৃতির ছেলেরা মা বাবাকে হত্যা করতে পারে, কিন্তু একজন মাদ্রাসার পড়ুয়া ছেলে আপন পিতাকে এবং মাকে হত্যা করতে পারে না, ঠিক কিনা বলেন? সেই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি আহওয়াআহুম। অনবী, আল্লাহর কোরআনের বিধান দ্বারাই তুমি বিচারের ফায়সালা করো, নিজে মনপ্রস দ্বারাই মন মস্তিষ্ক, নিজের মন থেকে কোনো কিছু কোনো ক্রমেই বিচারের ফায়সালা দিও না।
মনোপ্রসভাবে বিচারের রায় দেওয়া যাবে না। সেই জন্য আল্লাহর কোরআন যদি বাস্তবায়িত হয়, কোরআনের রাষ্ট্র যদি কায়েম হয়, কোরআন থেকে বিচার হবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন থেকে বিচার হবে এবং ভালোভাবে পর্যবেক্ষণ করে তদন্ত করে বিচারের রায় দেওয়া হবে, ঠিক কিনা বলে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। এ আনুগত্য শুধু নামাজ রোজা নয়, বরং জীবনের সকল ক্ষেত্রে। পৃথিবীতে নবী ও রাসূলদের আগমনের উদ্দেশ্য ছিল সমাজ ও রাষ্ট্রীয় সকল স্তরের আল্লাহ পাকের আইন প্রতিষ্ঠা করা। এই উদ্দেশ্য পূরণের লক্ষ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রাজনীতি করেছেন। যত নবী রসুল পৃথিবীতে এসেছেন সকলেই রাজনীতি করেছেন। সুবহানাল্লাহ। রাজনীতি খারাপ না, রাজনীতি সকলের চাইতে বড় নীতি, কিন্তু যদি সেটা স্বজনপ্রীতি হয়, মন গড়া হয়, নেতার হুকুমে হয়, এ রাজনীতি করা মোটেও ঠিক না, এ রাজনীতি খারাপ। কিন্তু আল্লাহর কোরআনের আইন দ্বারাই যে রাজনীতি আপনি করবেন, কোরআনের রাজ কায়েম করার চাইতে বড় রাজনীতি পৃথিবীর বুকে আর নাই, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সকল নবী রসুল গুণ সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা সকলে রাজনীতি করেছেন, তারা কেউই ধর্মনিরপেক্ষতা ছিলেন না। সুতরাং ইসলাম মানুষের জীবনে কোনো খণ্ডিত অংশে নিয়ন্ত্রণ করে না, বরং জীবনের সকল দিক ও বিভাগের দিক থেকে সকল দিক নিয়ন্ত্রণ করে, ঠিক কিনা বলেন? খণ্ডিতভাবে রাসূলের নেতৃত্ব গ্রহণ করা ও কোরআনের বিধান অনুসরণ করার কোনো অবকাশ কোরআনে কারিম দেয়নি। কোরআন তথা রাসূলের আদর্শ অনুকরণের ব্যাপারে যদি কারো মধ্যে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে মুসলমান হওয়া যাবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার কাছে একজন মুসলমান এসে তাকে ডেকে বললেন, হে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আমি আপনার কাছে একটা বিচারের জন্য করে এসেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি কি বিচার নিয়ে আমার দরবারে এসেছো, আমার কাছে এসেছো? তাকে বললেন, আমি একজন মুসলমান, আমি জিহাদের ময়দানে অংশগ্রহণ করি, আমি ইসলামের জন্য করে টাকা পয়সা দান দক্ষিণা করি, কিন্তু আমার পক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের রায় দেয় নাই, আমার বিপক্ষে একজন ইয়াহুদির বিচারের রায় দিয়েছেন, এই জন্য করে আমার বিচারটা পছন্দ হয় নাই, সেই জন্য করে আমি আপনার কাছে এসেছি, আপনি দয়া করে আমার বিচারটা করে দিবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ভালো করে মুসলমান ব্যক্তির সব কথা শুনলেন। শোনার পরে তখন ডেকে বললেন, শোনো, সর্বপ্রথম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই বিচারের জন্য করে গিয়েছিলে, রাসূলুল্লাহ তোমার বিচার করে দিয়েছেন, কিন্তু তুমি আল্লাহর নবীর বিচার মানো নাই, আমার কাছে এসেছ। আগে নবীজির কাছে গিয়েছ, তারপরে তুমি আমার কাছে এসেছো, তোমার মতন মুনাফিকের বিচার কেমনে করে করতে হয়? এই বলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে প্রবেশ করলেন, তরবারি হাতে করে নিয়ে এসে আল্লাহু আকবার বলে তার গলায় তরবারি চালাইলেন। মুসলমান দ্বিখণ্ডিত হয়ে পড়ে গেল। সুবহানাল্লাহ, দুই খণ্ড হয়ে পড়ে গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগে গুসায় চলতে লাগলেন। এই খবর যখন চতুর্দিকে ছড়ে পড়ল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন মুসলমানকে হত্যা করেছেন। সমস্ত চতুর্দিকে মানুষেরা যখন বলাবলি করতে লাগলেন, এই কথাগুলি যখন চতুর্দিকে ছড়তে লাগলো, আল্লাহর নবীর কাছে অনেকে গিয়ে বলতে লাগলেন, ওমর একজন মুসলমানকে হত্যা করেছেন, একজন মুসলমানকে মেরেছেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে তিনি একটু মন নাচাকার করলেন, মন খারাপ করলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের আয়াত নাজিল করে নবীজিকে জানিয়ে দিচ্ছেন, হে রাসূল, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রবের শপথ, লোকেরা কোনো ক্রমেই ইমানদার হতে পারবে না যদি না তারা হে নবী আপনাকে তাদের পারস্পরিক যাবতীয় বিষয়ে বিচারক ও সিদ্ধান্তকারী হিসাবে মেনে না নেবে। তোমাকে বিচারক হিসাবে যতক্ষণ পর্যন্ত মেনে না নেবে, আপনার সিদ্ধান্ত সম্পর্কে যদি কারো মনে কুণ্ঠবোধ থাকে, কেউ যদি কুণ্ঠবোধ করে এবং তার সর্বান্তকরণে আপনাকে সর্বস্তরে সব রকম সব ব্যাপারে যদি মেনে না নেই, ততক্ষণ পর্যন্ত কেউ মুসলমান হতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যাকে হত্যা করেছেন সেই ব্যক্তি মুমিন নয়, সে ব্যক্তি হলো মুনাফিক। সুতরাং ইসলাম গ্রহণ করার পরে নিজেকে মুসলমান দাবি করে কোরআনের আংশিক অনুসরণ ও খণ্ডিতভাবে দাবির নেতৃত্ব মানার কোনো অবকাশ নেই। পরিপূর্ণভাবে নবীর নেতৃত্বে অনুসরণ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের যে বিধান পেশ করেছেন সে বিধানের কোনো একটি দিক ত্যাগ করা যাবে না, অমান্য করা যাবে না। কোরআনের বিধান পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে। এই বিধান যেমন বাস্তবায়িত করাতে হবে ব্যক্তি জীবনে, তেমনি সমাজ ও রাষ্ট্রে, ঠিক কিনা বলে?